সেরম কিছু প্ল্যান ছিল না, কিন্তু আজকে আমি সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম চা খেতে, কারণ কি আমার চা ভীষণ প্রিয়। আর আমি কেন জানি না, ধাবার চা আমার আরও বেশি ভালো লাগে। আর আমরা ডিসাইড করেছিলাম আমরা অন্য কোথাও গিয়ে আজকে ডিনারটা করব, কিন্তু ওই এক্সপ্লোর করতে আমরা এমন নির্ঝুম জায়গায় পৌঁছে গেছিলাম যেখানে বেশি লোকজন কেউ নেই, পুরো একবারে ফাঁকা রাস্তা। তো তারপরে আমরা ডিসাইড করে আমরা এখান থেকে চলে যাওয়াটাই সেফ। যাই হোক, তারপরে আমরা পৌঁছে গেছিলাম একটা ক্যাফেতে। ওখানে আমরা অর্ডার দিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাইস, আর তার সাথে আমায় ও একটা কথাই বলছিল কি তুই মেকআপ করে কেন আসিস নি? সবসময় মেকআপ করা, দেখো মেকআপ বেশি করা আমার পছন্দ নয়, হ্যাঁ করি, করি না তাই না। আর আমরা অর্ডার দিয়েছিলাম ফ্রাইড চিকেন আর বান। বাই ডিফল্ট আমরা অর্ডার দিয়েছিলাম বাকেট লিস্ট থেকে, যেটা ওদের প্যাকেজ হয়, তো আমরা জানতাম না বানটা কেমন হবে, ওর ভেতরে কিছুই ছিল না। আর ওরা জাস্ট গার্লিক ডিপ দিয়েছিল, ওইটা দিয়ে আমি খাচ্ছিলাম। আর চিকেনটা খুবই টেস্টি ছিল, এত গরম ছিল আমি বুঝতে পারিনি যে এত গরম, মুখে দেওয়ার সাথেই মুখটা পুড়িয়ে যাচ্ছিল। মুখ দেখে আমার বুঝতেই পারছো কী অবস্থা। আমি যখন ভিডিওটা এডিট করছি আমার তখন ওই ফিলিংটা আসছে, কারণ কি ভেতরটা পুরো জ্বলে গেছিলো এমন মনে হচ্ছিলো। কিছুক্ষণের জন্য আমি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আমি আর বেশি খেতেও পারিনি। আর যদিও আমার ঠান্ডা খাওয়া উচিত নয়, কিন্তু ওইটাকে ব্যালেন্স করার জন্য।